আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা ১৮তম নিবন্ধন পরীক্ষা 2024, যেটা 12 জুন অনুষ্ঠিত হয়েছে, সেই পরীক্ষার সামাজিক বিজ্ঞানের আমরা প্রশ্ন সমাধান পর্ব 3 নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পর্বে সমাজকর্ম আছে। সমাজকর্ম থেকে যে প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটি আমরা আলোচনা করব। তবে আপনাদের একটা কথা বলে রাখতে চাই, আমি আপনাদের যে উপস্থাপনার কৌশল বা পরামর্শ দিব বা আমার হ্যান্ডনোট থেকে আমি পিডিএফ আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি এবং কিভাবে পরীক্ষায় লিখলে নাম্বার বেশি পাওয়া যাবে এবং টিচারদের আকৃষ্ট করা যাবে সে বিষয়ে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে আমি আপনাদের একটা কথা গ্যারান্টি সহকারে বলতে চাই, এভাবে পিডিএফ আকারে নিজের হ্যান্ডনোট থেকে কোনো শিক্ষকই আপনাকে পড়াবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলে নিতে চাই, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা জানেন যে একটি প্রশ্নে পূর্ণমান 10 থাকে এবং সময় আপনি একটি প্রশ্নের জন্য পাবেন 18 মিনিট। আজকে আমরা সমাজকর্ম নিয়ে আলোচনা করব। প্রশ্ন 1, বাংলাদেশের প্রধান প্রধান সামাজিক সমস্যাগুলো উল্লেখ করুন। কিশোর অপরাধ দূরীকরণের উপায়সমূহ আলোচনা করুন। এখানে 10 মার্ক বরাদ্দ আছে, তার মধ্যে প্রথম অংশটুকুতে আপনার 3 মার্ক এবং বাকি অংশটুকুতে 7 মার্ক। কিভাবে আমি খাতায় উপস্থাপন করতে হবে মূলত সে বিষয়টা আমি ফোকাস করতেছি, কারণ আপনারা জানেন যে নিবন্ধন লিখিততে পাশ করতে গেলে অবশ্যই আপনাকে আপনার খাতার উপস্থাপনা ভালো করতে হবে। আপনি খাতার মধ্যে কতটুকু লিখবেন, কোনগুলো বাঞ্ছনীয়, কোনগুলো অবশ্যই আপনাকে লিখতে হবে, পয়েন্ট আকারে বা ডায়াগ্রাম, পাই চার্ট এগুলো দিতে হবে, এগুলো আমি আপনাদের উল্লেখ করতেছি। এই বিষয়গুলো আপনাদের অবশ্যই নজরে রাখতে হবে এবং এভাবে খাতায় উপস্থাপন করলে ইনশাল্লাহ আপনারা পাশ করবেন। সাধারণ অর্থে সামাজিক সমস্যা বলতে এমন কোনো পরিস্থিতি বা অবস্থা বোঝায় যা সমাজের বৃহত্তর অংশের জন্য ক্ষতিকারক বা অসুবিধা। According to Charles Horton Cooley, a social problem is a condition or behavior that is perceived by society and being harmful, undesirable or disruptive to social order. আসলে সংজ্ঞাতে অবশ্যই আপনাদের একটা সাধারণ সংজ্ঞা এবং একটা ইংরেজি সংজ্ঞা ইউজ করতে হবে, যেটা আপনার নাম্বার অনেকটা বাড়িয়ে দিবে।
এরপরে বাংলাদেশের প্রধান প্রধান সামাজিক সমস্যা সমূহ নিচে তুলে ধরা হলো। আপনারা যদি দেখেন, আপনারা যদি এই সংজ্ঞাটি ইউজ করেন, একটা সাধারণ সংজ্ঞা, একটা ইংরেজি সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা, তাহলে অবশ্যই আপনি 3-এর মধ্যে 2 যে কোনো শিক্ষকই আপনাকে দিবে, আপনাকে 3-এর মধ্যে 3ও দিয়ে দিতে পারে। সামাজিক সমস্যাগুলো আমরা একটা ডায়াগ্রাম এঁকে দেখানোর চেষ্টা করেছি। বাংলাদেশের প্রধান প্রধান সামাজিক সমস্যা বেকারত্ব, দারিদ্র্য, দুর্নীতি, মাদকাসক্তি, পরিবেশ দূষণ, বাল্যবিবাহ। এখানে 3 মার্ক আছে, 3-এর মধ্যে আপনি ইনশাল্লাহ 3-এই পাবেন। এরপরে প্রশ্নে আপনাকে 10 মার্কের প্রশ্নে আপনাকে ভূমিকা অবশ্যই রাখতে হবে। ভূমিকাতে সবসময় চেষ্টা করবেন উক্তি এবং সংজ্ঞা দিয়ে শুরু করতে। জুভেনাইল ডিলিনকুয়েন্সি এর বাংলা প্রতিশব্দ হলো কিশোর অপরাধ। সমাজ কর্তৃক সমাজ কর্তৃক আকাঙ্ক্ষিত আচরণ প্রদর্শনে কিশোরদের ব্যর্থতা কিশোর অপরাধ। Canva and Ferdinand. দেখুন, এইটুকুই কিন্তু আপনার ভূমিকা দিলে যথেষ্ট। এখানে আপনার কিশোর অপরাধের বাংলা প্রতিশব্দ দেওয়া হয়েছে জুভেনাইল ডিলিনকুয়েন্সি এবং একটা প্রামাণ্য সংজ্ঞা, এটা দিয়েই যথেষ্ট। এরপরে আসি কিশোর অপরাধের দূরীকরণের উপায়সমূহ নিচে আলোচনা করব। দেখুন, আমি কি কি সাইন ইউজ করেছি, এই সাইনগুলো আপনারা লেখার সময় ইউজ করতে পারেন, যেটা অবশ্যই আপনার মার্ক বাড়াতে সাহায্য করবে। প্রথম পয়েন্ট, সুস্থ পারিবারিক পরিবেশ নিশ্চিত করা। বাবা মায়ের মনোযোগ এবং সঠিক দিক নির্দেশনা কিশোরদের অপরাধমূলক কার্যকলাপ থেকে দূরে রাখতে সাহায্য করে। 2 নম্বর পয়েন্ট, মানসিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধি। কিশোরদের মধ্যে নৈতিকতা, মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ববোধ সৃষ্টির মাধ্যমে দূর করা সম্ভব। 3 নম্বর পয়েন্ট, শিক্ষার মান উন্নয়ন। স্কুল কলেজে নিয়মিত উপস্থিত নিশ্চিত করা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সৃজনশীল কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ প্রদানের মাধ্যমে অপরাধ থেকে দূরে রাখা যায়। এবং 4 নম্বর পয়েন্ট, কিশোর পুনর্বাসন কেন্দ্রের উন্নয়ন। অপরাধে জড়িয়ে পড়া কিশোরদের জন্য বিশেষ পুনর্বাসন কেন্দ্র স্থাপন করা প্রয়োজন, যেখানে তাদের মানসিক, সামাজিক ও শারীরিক পুনর্বাসন ব্যবস্থা থাকবে। এরপরে 5 নম্বর পয়েন্ট, আর্থসামাজিক উন্নয়ন। দারিদ্র্য ও বেকারত্ব, অর্থনৈতিক অসাম্য কিশোরদের অপরাধের অন্যতম কারণ। তাই নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর আর্থিক উন্নয়নের জন্য কর্মসংস্থান ও শিক্ষার ব্যবস্থা করা জরুরি। এবং 6 নম্বর এবং সর্বশেষ পয়েন্ট, আইনগত পদক্ষেপ। কিশোর অপরাধ দমনে বিদ্যমান আইনগুলো সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং অপরাধীদের প্রতি সহানুভূতিশীল আচরণ করতে হবে। উপসংহার, উপরিউক্ত উপায়সমূহ সঠিকভাবে বাস্তবায়ন করা গেলে কিশোর অপরাধ দূরীকরণে কার্যকর ভূমিকা রাখা সম্ভব।
তো এই ছিল আজকের বিষয়। আজকে আমরা সংক্ষেপে একটা প্রশ্ন 10 মার্কের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যেহেতু 10 মার্ক বরাদ্দ, আপনি 10 মার্কের জন্য কতটুকু লিখবেন। 10 মার্কের জন্য আপনি 8-10 পেজ লিখে সময় তো আপনি কুলাইতে পারবেন না, কারণ একটা সময় আপনার 18 মিনিট, 18 মিনিটের মধ্যে আপনার সুন্দর উপস্থাপনা, সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা, এগুলো পয়েন্ট, এগুলো সুন্দর করে অল্প লিখে উপস্থাপন কিভাবে সুন্দর করা যায় সেটার দিকে আপনাদের মনোযোগী হতে হবে। এবং অল্প লিখেও যে বেশি মার্ক পাওয়া যায় সেটা আপনাদের আমি বলে দিচ্ছি যে আপনি এভাবে করে উপস্থাপন করলে অল্প লিখেও আপনি বেশি মার্ক পাবেন এবং ইনশাল্লাহ আপনার যেটা রিটেন পাস করার জন্য খুবই উপকারী ও উপযোগী হবে। তো এই ছিল, আপনারা চেষ্টা করবেন খাতায় এইভাবে উপস্থাপনা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।